হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে রান্না পুজো, তো চলো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবার জন্য ভিডিওটা করছি। চলো দেখো আমি কি কি আজকে রান্না করব আর কিভাবে আমি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো।
এখানে আছে ইলিশ মাছ, এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছ, আর ইলিশ মাছের মাথা, আর এখানে আছে টকের জন্য চিংড়ি মাছ। তো ইলিশ মাছের মাথাগুলো দিয়ে আমি আলু দিয়ে একটা তরকারি করব। এখানে আনাজ কেটে রেখেছি, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে টক করার জন্য এই যে ঢ্যাঁড়স আর কুমড়ো কেটে রেখেছি। এরপর আমি ভাজার জন্য কেটে নিয়েছি পটল, এই যে ওল, কুমড়ো, বেগুন, আলু আর ঢ্যাঁড়স। কাঁচকলাও কেটেছি, কিন্তু কাঁচকলাগুলো কেটে না জলে ভিজিয়ে রেখেছি। তাহলে জলে ভেজানো থাকলে কি হয় বলো তো, কষটা আসে না। এবারে আমি ডাল করবার জন্য নিয়ে নিয়েছি খেসার ডাল। আমাদের রান্না পুজোতে খেসার ডাল আর মুসুর ডাল একসাথে নিয়ে ডালটা করা হয়। এদিকে সব জোগাড় হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে পুজো করব। তোমাদের বলে রাখি যে রান্না পুজোটা করবার জন্য আমি বিকেলবেলা উঠে স্নান টান সেরে পরিষ্কার জামা কাপড় পরে তবেই কিন্তু পুজোর আয়োজনটা করেছি। দেশে ঘরের দিকে কিন্তু উনুনটাকেই পুজো করা হয়, কিন্তু যেহেতু আমি উনুনে রান্না করি না, আমি গ্যাসে রান্না করি, আমি তাই গ্যাসটাকেই পুজো করে নিচ্ছি। রান্নার জন্য যে সমস্ত আনাজগুলোকে আমি কেটেছিলাম একটা একটা করে সেগুলো প্রথমে তুলে নিলাম। তারপর সন্ধ্যাবাতি দিয়ে গ্যাসটাকে জেলে যে আনাজগুলোকে আমি কেটে সরিয়ে রেখেছিলাম সেগুলো গ্যাসের উদ্দেশ্যে দিয়ে দিলাম। এরপর ফুল ধূপকাঠি দিয়ে গ্যাসটাকে পুজো করে নেব। তোমাদের বলে রাখি, সন্ধে না হলে কিন্তু গ্যাস বা উনান কিন্তু জ্বালতে নেই, মানে সন্ধে দিয়ে ঘরে সন্ধেবাতি দিয়ে তারপরেই কিন্তু গ্যাস বা উনুন জ্বালতে হয়। যেহেতু আমার শাশুড়ি মা উনানে রান্না করেন, তাই জন্য উনি উনানটা পুজো করেন। আমাদের কিন্তু মাটির হাঁড়িতে রান্না করতে হয়, কিন্তু আমার যেহেতু উনান নেই, আমি যেহেতু গ্যাসে রান্না করি, সেই জন্য আমি আমার যা হাঁড়ি আছে আমি তাতেই রান্না করব। গ্যাসে না মাটির হাঁড়ি বসালে কি হয় বলো তো, হাঁড়িটা ফেটে যায়, সেই জন্যে আমি আমার যা আছে আমি তাতেই রান্না করছি। চলো গল্প করতে করতে রান্নাটা সেরে ফেলি। খেসার ডাল রান্না করতে না একটু সময় লাগে, তাই জন্য আমি খেসার ডালটা আর মুসুর ডালটা একসাথে কুকারে একটা সিটি মেরে নিচ্ছি, আর একদিকে ভাজাগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। এই রান্না পুজোয় অনেকে অনেক রকমের ভাজা করে, যার যত রকম খুশি, তবে ওল ভাজাটা কিন্তু মাস্ট, ওল ভাজাটা করতেই হয়। আর আমরা যেহেতু চারজন আর আমি সেরকম কাউকে বলে উঠতে পারি না, তাই আমি ভাজাভুজিটা একটু কম করেই করেছি। চলো ডালটা এদিকে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ফোড়ন দেবো। ডালটা অনেকটাই হবে তো, তাই একটা ছোট্ট হাঁড়িতেই বসিয়েছি। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ডালটাকে ঢেলে দেবো।
তারপর ডালটা যখন ভালো করে ফুটে উঠবে তাতে হলুদ, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। এই খেসার ডালটা কিন্তু একটু বসা বসা হয়, কারণ পরের দিন পান্তা ভাতের সাথে খাওয়া হয় তো, তাই বেশি পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগে না। এই রান্না করতে করতে হঠাৎ করে আমাদের কারেন্ট চলে গিয়েছিল জানো। এবার ভিডিও করব বলে কিছুক্ষণ বসেছিলাম, কি করব আর, নইলে অনেক তাড়াতাড়ি হয়তো রান্না হয়ে যেত আমার। এদিকে বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, ঘরে কারেন্ট নেই, দুটো বাচ্চা, সে যেন একটা দক্ষযজ্ঞ অবস্থা। তবে এই রান্নাটা সবার আছে কিনা আমি জানি না, কাদের কাদের আছে জানিও আমাকে। আচ্ছা, ডাল হয়ে গেছে, এবার আমি টকটা তৈরি করব। প্রথমে গ্যাসে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এবার চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তাতে কেটে রাখা কুমড়ো, বেগুন আর ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। আনাজগুলো দেওয়ার পর আরও ভালো করে নাড়াচাড়া করে তাতে পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য চিনি অ্যাড করব। এখানে আমি আগে থেকেই একটা বাটিতে সামান্য পাকা তেঁতুল গুলে রেখেছিলাম। এবার আনাজগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওই তেঁতুল গোলা জলটা আনাজের মধ্যে দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ভালো করে ফুটতে দেবো, যতক্ষণ না আনাজগুলো একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। আমার তেঁতুলের টক রেডি। এবার মাছের মাথা দিয়ে যে আলুর ঝালটা করব সেটার জন্য মাছের মাথাগুলো আগে আমি ভেজে নিচ্ছি। ওই তেলেই মাথাগুলোকে ভাজার পরে মাছগুলোকেও ভেজে নিয়েছি। মাছের তেল খেতে সবাই ভালোবাসে বলে একটু তেলও তুলে রাখলাম। আচ্ছা, এখানে আমি একটা বাটিতে সামান্য কাশ্মীরি লঙ্কা আর এমনি যে রেড চিলি পাউডার হয় সেগুলো জলে গুলে একটা পেস্ট তৈরি করে রেখেছি। আমাদের এই রান্না পুজোতে মাছ রান্না হলেও কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না, তাই মাছের ঝালটা আমি এইভাবেই তৈরি করি। এই মাছের ঝালটাতে কিন্তু কোনো রকম মশলা দেওয়া হয় না, কিন্তু খেতেও খুব ভালো হয় জানো তো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে হলুদ, নুন আর যে বাটিতে গুলে রেখেছিলাম লঙ্কা সেটার পেস্টটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ভালো করে ফুটে গেলে তাতে মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে সঙ্গে সঙ্গে ঢেলে নেবো, কারণ বেশিক্ষণ ফোটালে কী হয় বলো তো, মাছটা কিন্তু নরম হয়ে যাবে। আর পরের দিন যখন আমি মাছটা খাবো তখন মাছটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। আর এই মাছের ঝালটা তৈরি করার জন্য মাছটাকেও একটু কড়া করে ভাজতে হয়। এবার আমি আলুর ঝালটা তৈরি করব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই তরকারির আলু কাটারও একটা টেকনিক আছে জানো তো, আলুগুলো কিন্তু বেশ মোটা মোটা করে কাটতে হবে, কারণ পাতলা পাতলা করে আলু কাটলে পরের দিন অবধি এই তরকারিটা রাখা যায় না। যদিও এই বছর ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু প্রত্যেক বছর এই সময় কিন্তু দারুণ গরম থাকে, আর এতগুলো রান্নার মধ্যে এই আলুর তরকারিটাই খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তাতে নুন হলুদ দিয়ে তারপর মাছের মাথাগুলো দিয়ে দেবো। তোমাদের বলে রাখি, এই তরকারিটাতেও কোনো রকম মশলার ব্যবহার করা হয় না। কোনো রকম মশলা না দিলেও তরকারিটা কিন্তু খেতে ব্যাপক হয়। ওই যে বলে না, ভগবানের জন্য রান্না করলে যেমন করেই করো সেটা অমৃত, কোনো মশলা ছাড়া ইলিশ মাছের মাথা দিয়ে আলুর এই ঝালটা তোমরা একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। এবার আমি এখানে বাদবাকি যে লঙ্কার পেস্টটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, লঙ্কার পেস্ট ছাড়া আমি কিন্তু এতে আর কিচ্ছু দিইনি। এবার মশলাটা ভালো করে কষা হয়ে গেলে সামান্য জল দিয়ে আলুটা সেদ্ধ হতে দেবো। যেহেতু এটা চন্দ্রমুখী আলু, তাই সেদ্ধ হতে বেশি জল লাগবে না। আর এই তরকারিটা একটু শুকনো শুকনো বসা বসা হবে। এই আলু দিয়ে মাছের ঝালটা কিন্তু আমি এখানে এসে প্রথম শিখেছি। আলুটাকে কিন্তু কম সেদ্ধ করব, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে পরের দিন কিন্তু আলুগুলো একটু এলিয়ে যাবে। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। ডালটা কেমন বসে গেছে দেখেছো? এই ডালটা খেতে আমার ছেলেরাও খুব ভালোবাসে। একটা থালায় আমি সুন্দর করে সব রকমের ভাজাগুলো সাজিয়ে রেখেছি। পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়সটা কিন্তু রাত্রের মতনই করেছি, কারণ ঢ্যাঁড়স ভাজা পরের দিন অবধি রাখা যায় না। এই দেখো, এদিকে আমার মাছের ঝালও হয়ে গেছে, কেমন সুন্দর হয়েছে না রংটা। এদিকে গরম ভাতে খাওয়ার জন্য তেল তুলে রেখেছি, এদিকে টক রেখেছি। এই টকটা কিন্তু রাত্রির বেলায় খেতে নেই, পরের দিন খেতে হয়। এই যে এদিকে আমার আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঝালটা, সেটাও রেডি হয়ে গেছে। ভাতও হয়ে গেছে। ভাতটা না একটু শক্ত শক্ত নামাতে হয়, কারণ পরের দিন পান্তা খাবো তো, তাই জন্য ভাতটা একটু শক্ত করি। রান্নাবান্না কমপ্লিট, এবার আমরা খেতে বসবো। আমি কিন্তু রান্না করে দিয়েছি, আমার কিন্তু দায়িত্ব শেষ, কারণ বেড়ে খেতে আমার একদম ভালো লাগে না। বাড়াবাড়ির দায়িত্বটা আমার বরের ওপরেই থাকে। ছেলেরা তো কখন থেকে মাথা খারাপ করে দিচ্ছে, মা খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। আমি বলছি দাঁড়া রে, খাবার রান্না হবে, পুজো করবো, তারপর তো খাবি। এতগুলো রান্না ছিল, কিন্তু তাও মোটামুটি আমার রান্না 10টার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই রান্না পুজোতে স্পেশাল কি বলো তো, কলা পাতায় ভাত খাওয়া। কিন্তু কলা পাতা আজকে আমরা পাইনি, কালকে যদি বাজারে পাই কালকে কলা পাতায় খাবো। আরেকজনকে দেখো মাছ ভাত খেয়ে তার কি তৃপ্তি। চলো আজকের ভিডিও এইটুকুই। আমি যতটুকু পেরেছি তোমাদের সামনে সবটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।